হ্যালো বন্ধুরা, স্বাগতম আজকে আপনাদেরকে মিস্টেরিয়াস ওয়ার্ল্ডের নতুন একটি পর্বতে। উনিশশো চুয়ান্ন সালে এক শীতের রাতে আলপস পর্বতমালা এক প্রত্যন্ত গ্রামে ঘটেছিল একটি অদ্ভুত ঘটনা। একটি প্রাচীন সিন্ধুকের খোঁজ পাওয়া যায়, যার উপর খোদাই করা ছিল রহস্যময় চিহ্ন। সেই সিন্ধুকটি কিভাবে সেখানে এলো আর কেনই বা এটি এত গুরুত্বপূর্ণ ছিল, এই রহস্য ভেদ করতে শুরু হয় এক বিস্ময়কর যাত্রা। মার্কো নামের এক কাঠুরে, যিনি প্রতিদিনের মতো তার কাজে ব্যস্ত ছিলেন, হঠাৎ মাটির নিচে কিছু শক্ত বস্তু খুঁজে পান। খনন করার পর তিনি পান একটি ভারী সিন্দুক। সিন্দুকটি খুলতে দেখা যায় একটি তালাবদ্ধ এবং অতি পুরানো। সিন্দুকের উপর লেখা ছিল একটি প্রাচীন ভাষায় কিছু শব্দ। গবেষকরা জানান, এটি পনেরো শতকের প্রাচীন ভাষা, যা কেবলমাত্র কয়েকজন ভাষাবিদ পড়তে পারতেন। লেখাগুলো একটি গোপন মানচিত্রের উল্লেখ ছিল, যা সিন্ধুকের আসল রহস্য উন্মোচনের চাবিকাঠি হতে পারে। মানচিত্রে নির্দেশিত স্থানের খোঁজে শুরু হয় এক ঝুঁকিপূর্ণ অভিযান, কিন্তু এই যাত্রা ছিল সহজ নয়। পথে আসতে নানা বাধা, প্রাকৃতিক বিপর্যয়, রহস্যময় ছায়া এবং স্থানীয় লোকদের সতর্কবার্তা। রাতের অন্ধকারে শিবিরের চারপাশে দেখা যায় অদ্ভুত ছায়া। দলটি বুঝতে পারে কেউ বা কিছু তারা সিন্ধুকের অনুসরণ করছে, কিন্তু কে বা কি? তারা কি সিন্ধুকের রক্ষক? অবশেষে তারা পৌঁছে যায় মানচিত্রের নির্দেশিত স্থানে, একটি গোপন গুহা, যার প্রবেশপথ ঢেকে রাখা ছিল প্রাকৃতিক সৌন্দর্যে। গুহার ভিতরে তারা খুঁজে পায় আরও একটি সিন্ধুক এবং কিছু প্রাচীন পাণ্ডুলিপি। পাণ্ডুলিপি থেকে জানা যায়, এটি সিন্ধুকের ভেতরে এমন একটি বস্তু আছে যা মানব জাতির ইতিহাসকে সম্পূর্ণ বদলে দিতে পারে। কিন্তু সিন্ধুকটি খোলার আগে এক রহস্যময় লোক এসে দাবি করে তার পূর্বপুরুষের সম্পদ। এই সিন্ধুক নিয়ে শুরু হয় চরম উত্তেজনা। সিন্ধুকটি খোলার সঙ্গে সঙ্গে ঘটে এমন কিছু যা কেউ কল্পনাও করতে পারেনি। সেখানে এমন কিছু ছিল যা আজও রহস্য ঘেরা। সিন্ধুকটি কি আদৌ মানব সভ্যতার জন্য ছিল আশীর্বাদ নাকি অভিশাপ? আজও এই সিন্ধুক এবং তার ভেতরের বিষয়বস্তু নিয়ে গবেষণা চলছে। আপনি কি মনে করেন সিন্ধুকের ভেতরে আসলে কি ছিল? আপনার মতামত জানাতে ভুলবেন না। এবং এমনই রহস্যকর এবং রোমাঞ্চকর ঘটনা জানতে হলে অবশ্যই মিস্টিরিয়াসের ওয়ার্ল্ডের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।